বন্ধুরা, আজকে আমি একটু আলুর দম করে দেখাবো। তার জন্য কি কি লাগবে সেগুলো সব ব্যবস্থা করছি। আলুর দমের জন্য আমি একটা গুঁড়ো মশলা করে নেব, যেটা হচ্ছে লঙ্কা, জিরে, ধনে আর গোলমরিচ। এই চারটেকে আমি আগে একটু ভেজে নিয়ে শুকনো খোলায় তারপরে গুঁড়ো করব। আমি এই মশলাগুলো ভেজে নিলাম, এগুলোকে এবার একটু গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার এটা আমি তুলে রেখে নেব। আলুর দমটা নিরামিষ বানাবো। এবার আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেল। এবার কাজু বাদামটা একটু বেটে নেব, তাহলে আমার বাটার পর্ব শেষ। এবার কাজু বাদামটা বেটে নিলাম, এবার তুলে নেব, তাহলে আমার বাটা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি। নিয়ে এই আলুগুলো সব আমি একটু করে ভেজে নেব। এই ভাজার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিই, তাহলে রংটা ভালো হবে আলুগুলোর, আর নুন, তাহলে নুনটা ঢুকবে।
এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটা লুচি, পরোটা, রুটি সবের সঙ্গে ভাল লাগবে, পোলাও ফোলাওর সঙ্গে ভাল লাগবে খেতে, নিরামিষ। আলুগুলো আমি লাল লাল করে ভেজে সব তুলে নিলাম। এবার ওই তেলে গরম মশলা, তেজপাতা একটু ফোড়ন দিয়ে দিলাম। ওই তেলেই আমি একটু ঘি দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, এটা লঙ্কার গুঁড়ো, কালার হওয়ার জন্য এটা দিলাম। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এটা কালারের জন্য দিলাম। আর হলুদ, আর তে নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভাজার সময় আলুতে দিয়েছিলাম, তাই জন্য একটু অল্প দিলাম। মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষে নিই। আর টক দই, খুব ভালো করে মশলাটা কষতে হবে, দইটা যেন ভালো করে এর সঙ্গে মিশে যায়।
আর এটা কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। গন্ধ যা সুন্দর ছেড়েছে, কিন্তু আপনারা তো পাবেন না। খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এইভাবে আলুর দম আপনারা ঘরে করবেন, নিয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। মশলাটা কষা হয়ে গেছে, এবার আলুগুলো আমি এতে দিয়ে দেব। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। একটু মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। এবার আলুর দমটা আমার হয়ে এসেছে। আমি যে ভেজে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। গরম মশলা আর কসুরি মেথি। আমার আলুর দমটা তৈরি হয়ে গেল। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটা পাত্রে সাজিয়ে নিচ্ছি।
এবার দেখুন আলুর দমটা কেমন হয়েছে, সবাই বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্যদিন একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব।